হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল লাউটাকে একদম বাচ্চার মতন কোলে নিয়ে নিয়েছি, কচি লাউ। তো লাউ রান্না হবে আজকে। তো লাউ ছেঁচকি করবো আর কি করবো, পুরোটাই করে ফেলবো তাই জন্য। তো চলো লাউটা কাটি দেখি। এত সুন্দর লাউটা কাটতে ইচ্ছা করছে না, পুরো একদম সুন্দর লাগছে দেখতে। তো চলো কাটি। এই দেখো একদম কচি লাউ, এই যে লাউ। তো প্রথমে খোলাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ধুয়ে তারপরে কিন্তু কাটবো। খোলাটা একটু মোটা করে ছাড়াই, খোলাটাও কালকে করে ফেলবো, ফেলবো না। তো আর কি রান্না হবে জানি না, লাউটা আছে, লাউটা কেটে নিই, তারপরে দেখি। এখনও বুঝতেই তো পারছো নিরামিষ দিনে কী যে করবো, মাথা হ্যাং হয়ে যাচ্ছে। বেলা এগারোটা বাজে এখন রান্না বসিয়েছি। তো এই দেখো লাউটা খোলাটা ছাড়িয়ে রাখলাম, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। একটু বৃষ্টি হলে খিচুড়ি ফিচুড়ি করতাম, বৃষ্টি আজকে আর হচ্ছে না। খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তো আজকে কর্তামশাই ছুটি আছে, তো খিচুড়ি করতাম, কিন্তু বৃষ্টি না হলে ভালো মজা নেই খিচুড়ি খেয়ে। যদি বৃষ্টি হতো, আর যে কদিন কাজ ছিল সে কদিন বৃষ্টি হয়েছে, তখন আবার খিচুড়ি টিফিনে নিয়ে গেলে পুরো জমে বসে যাবে, তাই জন্য আর করতে পারি না। আর যেই ভাবলাম আজকে করব, তখন দেখছি যে এখন মানে বৃষ্টি হচ্ছে না। তো চলো এটা আমি কেটে নিই, তারপরে ধুয়ে টুয়ে কাটবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা লাউ কাটতে বসে গেছি, দেখো ধুয়ে নিয়েছি। লাউটা ভাবলাম খুব কচি হবে, কিন্তু খুব কচি না। এই দেখো দানাগুলো একদম জেগে জেগে উঠেছে। তো কি আর করা যাবে, ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি এই দেখো। তারপরে এটা ঘন্ট হবে বড়ি টড়ি দিয়ে। আর কি করবো গো,
আর কি করবো?
আর ভাল লাগছে না, খাওয়া দাওয়া ইচ্ছা করছে না, বিশ্বাস করো। কি যে খাবো বুঝতে পারছি না। তো যাই হোক, যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত লাউটা কুচাই। আজকে রান্না করার এনার্জিটা নেই একটু, কি বলতো, নিরামিষ যে কদিন আমরা নিরামিষ খাই, ধরো বৃহস্পতি শুক্র শনি, সেদিনটা অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু একদম দশ বারো দশ এগারো দিন ধরে নিরামিষ।
তো বন্ধুরা এই দেখো শেষমেশ ঠিক করলাম সোয়াবিন খাবো, হাড় ছাড়া মাংস, তাও যেন একটু ফিলিংস আসবে মাংস মাংস। তো এই যে এখানে সোয়াবিন আলু কেটে নিয়েছি, আদা, টমেটো, আর এখানে লাউ দেখো কেটেছি, এতটা হয়েছে। তো রান্না করলে তো আরও কমে যাবে। তো চলো এবারে রান্না বান্নায় বসা যাক। নিরামিষ মানে তো পাঁপড় ভাজা হবেই। আর এই সোয়াবিন করব, সোয়াবিন আজকে কিছু দেবো না, সোয়াবিন আলু একটু গামাখা গামাখা টাইপ করবো, একটুখানি হালকা কাই রাখতে হবে, নাহলে খেতে অসুবিধা হবে। আর এদিকে দেখো লাউটা করব। তো চলো এবার রান্না বান্নায় বসা যাক। ভাত ওইদিকে কমপ্লিট, এবার তরকারিগুলো দু সাইডে দুটো করে নেবো, ফটাফট হয়ে যাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থাকো। বন্ধুরা দেখো এখন বড়ি ভাজা চলছে, লাউতে দেবো বলে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো পাঁপড় ভেজে নিয়েছি। তো পাঁপড়টা প্রথমেই ভেজে নিই, তাহলে সুবিধা হয় রান্নার প্রথমে ভেজে নিলে, নাহলে এঁটো হয়ে যায়, তখন আর অসুবিধা হয়। তো চলো বড়িটা তো ভাজা হচ্ছে, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে লাউটা বসাবো বলে বড়িটা তো ভেজেই নিয়েছি, তোমরা দেখেছো। এবারে কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো এবারে কেটে ধুয়ে রাখা লাউটাও দিয়ে দেবো। তো লাউটা দেখতে এতটা লাগছে ঠিকই, কিন্তু প্রপার রান্না হলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। তো চলো লাউটাই সেরকম কিছুই পড়বে না, একদম সিম্পল হালকাভাবেই লাউটা করব। তো লাউটা দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে এতে হলুদ লবণ সব পড়বে। তো চলো একটু নাড়াচাড়া করে নিলাম। আর এইদিকে দেখো সোয়াবিনের তরকারি করবো, সেজন্য জিরে ফোড়ন দিয়ে হালকা একটু হলুদ দিয়ে এখন আলু ভাজাভাজি চলছে। আদা, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একদম হালকা পাতলাই রান্না হবে নিরামিষভাবে। তো দুদিকে জোর কদমে রান্না বান্না চলছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। প্রথমে আলুটা একটু লাল লাল করে ভেজে নিই। দেখো আলু ভাজা হয়ে যাওয়ার পর সোয়াবিন দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো, আদা বাটা, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হালকা একটু জল দিয়ে এখন দেখো কষাকষি চলছে। এইদিকে সোয়াবিনের তরকারি পেঁয়াজ রসুন ছাড়া যেভাবে হয় হালকা করে করছি। আর এইদিকে দেখো লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো লবণটা দিয়েছি, এবার কিন্তু যা জল ছাড়বে এটা দিয়ে, মানে লাউ দিয়ে, সেই দিয়ে কিন্তু লাউটা রান্না হবে। লাউটা কিন্তু এক্সট্রা করে কোনো আমি জল দিই না আর দেবও না। তো দেখো এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এই জলটা বেরিয়ে এটা দিয়েই কিন্তু লাউটা রান্না হবে। তো চলো দেখতে থাকো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে চিনি পড়বে পরে, এখন দেবো না। তো লাউটা কিন্তু খুব সুন্দর, ভালোই লাউটা মোটামুটি।
খুব একটা কচি না, আবার খুব একটা কিন্তু বুড়ো না, মিডিয়াম মোটামুটি চলে যাওয়ার মতন। এই দেখো দেখতে পাচ্ছ দানাগুলো বেশি বুড়ো হলে একদম বেরিয়ে যেত। তো চলো এটা হোক। এই দেখো জল বেরিয়েছে অলরেডি, কিন্তু লবণ দেওয়ার পর জল কিন্তু ছাড়ছে। তো সেরকম কিছুই মশলা না, লাউ ঘন্ট একদম সিম্পল হালকাভাবে। আর এটাও জাস্ট একটু সামান্য মশলা দিয়ে তখন একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দুদিকেই দুটো রান্না একদম জোর কদমে চলছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো, পাশে থাকো। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলো একটু গরম মশলা, সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। তো এখন আলু সিদ্ধ হওয়ার পালা, তো এটা হোক আস্তে ধীরে সুস্থে। আর এইদিকে দেখো চিনি দিয়ে দিয়েছি লাউতে, লাউ দিয়ে দেখছি একদম অঝরে জল বেরাচ্ছে। তো চলো লাউটা সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর মোটামুটি কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বড়িটা এখন দিলাম, তাহলে একটু জুসি জুসি ভাবটা আসবে। একদম জল না থাকলে তখন মানে একটু এই অবস্থায় না দিলে না এরপরে শুকনো শুকনো অতটা ভালো লাগে না। এই দিলাম, এখন ভালো লাগবে খেতে। তো চলো লাউটা এদিকে হচ্ছে, সোয়াবিনটাও এদিকে হচ্ছে। তো দুটো রান্নাই প্রপার হলে তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো না হলো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, এই দেখো ঢুকে যাচ্ছে খুন্তির ভিতরে। তো এরকমই সামান্য একটু ঝোল রাখবো, কারণ সোয়াবিনে আর একটু ঝোল টেনে নেবে। তো চলো সোয়াবিনের তরকারিটা কমপ্লিট, তো এখন নামিয়ে নেব। আর এদিকে কিন্তু লাউও কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তো আমার রান্না বান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল, দুদিকে দুটো করলাম বলে। মিনিমাম এগারোটায় রান্না করতে বসিয়েছি, আর এখন প্রায় বারোটা দশ পনেরো, রান্না কমপ্লিট। তো চলো আমার রান্না বান্না শেষ, তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরের খাওয়ার ভিডিওতে। তো একদম হালকা সিম্পল রান্না, তো আর কি বলবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরের খাবার ভিডিও নিয়ে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে বুধবার, তো চলো বুধবার দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে। এখানে রয়েছে গরম গরম ভাত, দেখতে পাচ্ছ একদম সাদা গরম গরম ভাত, তার সাথে রয়েছে ঘি। উফ, গরম গরম ভাতের সাথে ঘি দুর্দান্ত। তারপর রয়েছে সামান্য একটু লবণ, রয়েছে এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে, আর রয়েছে কিন্তু নিরামিষভাবে আলু সোয়াবিনের তরকারি, রয়েছে এখানে পাঁপড় ভাজা। তো চলো কর্তামশাই তো একদম রেডি। তো ঘড়ির কাঁটায় প্রায় দুপুর দুটো বাজে। তো কর্তামশাই কিন্তু একদম মেখে চেখে লবণ দিয়ে ঘি দিয়ে গরম গরম ভাতের সাথে একটু ঘি দিয়ে লবণ দিয়ে একটু লঙ্কা ডলে নিলে উফ, মানে আর কিছুই লাগবে না, মানে আলু ভাতেও লাগবে না, এমন একটা ব্যাপার, হেভি লাগে খেতে। তোমরা কারা কারা পছন্দ করো ঘি দিয়ে গরম গরম ভাত খেতে অবশ্যই কিন্তু কমেন্ট জানাও, আমি তো বেশ পছন্দ করি। কর্তামশাই দেখো একদম মেখে চোখে খেতে শুরু করে দিয়েছে।
তো চলো ঘি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু লাউ ঘন্ট বড়ি দিয়ে করেছিলাম, সেটা খাচ্ছে। তো একদম মেখে চোখে নিচ্ছে দেখো। তো লাউটা বেশ ভালোই লাগছিল খেতে, যেহেতু খুব বেশি বুড়ো হলে ভালো লাগে না খেতে, ক্যাচ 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 করে। তো ওটা কচি লাউ ছিল, তো বেশ ভালোই লাগছিল। ধনে পাতা পড়লে আর একটু জমে যেত। তো একদম বড়ি ফড়ি দিয়ে করা হয়েছে। তো দেখো একদম সুন্দর করে মাখামাখি করে কর্তামশাই কিন্তু খেয়ে নিচ্ছে। হালকা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, আর লাউটা হালকা টকটকও কিন্তু লাগে। তো বেশ জমে গেছিলো লাউ ঘন্ট দিয়ে খাওয়া। তো লাউ ঘন্ট দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই সোয়াবিন আলুর তরকারি দিয়ে খাবে। এই দেখো আজকে সিম্পল করেছি, না আছে পেঁপে না আছে পটল, একদম আলু সোয়াবিনের একদম হালকা তরকারি, নিরামিষ, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম হালকাভাবে হয়েছে। আর সাথে ছিল আমাদের পাঁপড় ভাজা। তো এইভাবেই খাওয়া দাওয়া করতে হচ্ছে। তো দেখো সোয়াবিনের তরকারি দিয়ে একদম মেখে আলু দিয়ে চটকে, ওফ জাস্ট অসাধারণ হয়েছিল সোয়াবিনের তরকারি। আমাদের এরকমভাবেই বেশি পছন্দ করে সবাই, মানে পেঁয়াজ রসুনের দেওয়ার থেকে মানে এই নিরামিষ এটাই বেশি ভালো লাগে। তো দেখো সুন্দর করে একদম আলু সোয়াবিন দিয়ে মেখে পাঁপড় দিয়ে একদম সুন্দর করে খাচ্ছে কর্তামশাই। তো বুধবারের দুপুরটা কিন্তু এরকমভাবেই কেটে গেল। তো দেখো সব দিয়ে খাওয়া দাওয়া চলছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।